আজকে আমরা যে ভিডিওটি আজকে যে ভিডিওটি আমি আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করছি, এটা খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেক মানুষকেই তার সারা জীবনে একবার না একবার কোনো প্রপার্টি তাকে কিনতে হয়। নর্মালি আমরা কিনে থাকি একটা ফ্ল্যাট বা বাড়ি বা একটা জায়গা জমি, এগুলো কিনে থাকি নিজেদের সম্পত্তি বাড়ানো, নিজেদের ফিক্সড অ্যাসেট স্থাবর সম্পত্তি বাড়ানোর জন্যে বা নিজেদের মাথা গোঁজার ঠাঁই করার জন্য একটা বাড়ি ফ্ল্যাটের দরকার হয়। তো সেক্ষেত্রে দেখা যায় মানুষ সারা জীবন ধরে যে সঞ্চয়, চল্লিশ পঞ্চাশ বছর ধরে পরিশ্রম করে যে যতটুকু অ্যামাউন্ট সঞ্চয় করে, সেই টাকাটা দিয়েই কিন্তু তার একটা প্ল্যান পরিকল্পনা থাকে যে আমি একটা ফ্ল্যাট কিনবো বা আমি একটা বাড়ি কিনবো বা কিছু একটা সামথিং লাইক that, এটা কিছু করব আমার ফ্যামিলির জন্য, পরিবার ভালো থাকবে, আমি একটু ভালো থাকবো পরিবারকে নিয়ে, এটাই প্ল্যান পরিকল্পনা থাকে। কিন্তু মাথায় রাখতে হবে, আপনি কোনো কিছু যখন কিনতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনাকে উকিলের সাহায্য নিতে হয়, উকিলকে আপনি দায়িত্ব দেন, কিন্তু সবসময় কি উকিলের ওপরেই পুরোপুরি ভরসা করার কোনো প্রয়োজন নেই। কারণ জিনিসটা আপনার, আপনি যতটা গভীরভাবে বুঝে নিতে পারবেন, যতটা ভালোভাবে বুঝে নিতে পারবেন, সেটা অন্য কেউ অতটা ভালোভাবে বুঝবে না, সে তো পয়সার জন্য কাজ করবে। আপনাকে জানতে হবে কি কি জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট একটা প্রপার্টি পারচেস করতে গেলে, একটা সম্পত্তি কিনতে গেলে কোনগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেগুলো আপনাকে জেনে নিতে হবে। এছাড়া কী কী টোটাল আইটেম, কী কী জিনিস লাগে একটা রেজিস্ট্রি করতে গেলে, একটা প্রপার্টি পারচেস করতে গেলে, সেগুলো আমি বলে দিচ্ছি। আর সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেগুলো, সেগুলো আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু আপনার যে সারা জীবনের অর্জিত যে টাকা সঞ্চয় সেটা কিন্তু পুরো ভেসে যেতে পারে, জলে চলে যেতে পারে। লাস্ট পর্যন্ত আপনি কি মানে এমন পরিস্থিতি হতে পারে মানে আপনি ভাবতেও পারছেন এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটতেই পারে। আমাদের কাছে এসে বলেন কাস্টমাররা যে এরকমভাবে ফেসে গেছি। তো আমরা দেখেছি প্রচুর অ্যাডভোকেট আছেন যারা জেনুইনলি প্র্যাকটিসের মধ্যে নেই বা প্র্যাকটিস মানে খুব ভালো অভিজ্ঞতা কতদূর আছে সেটা নিয়ে ভীষণভাবে ডাউট থাকেই, কারণ তাদের যা কাজকর্ম সেই কাজকর্ম সেগুলো প্রমাণ করে। তো একটা জমি বা একটা প্লট, একটা ফ্ল্যাট রেজিস্ট্রি করতে গেলে তার কিছু প্রসিডিওরস আছে, সেই প্রসিডিওরগুলো আপনাকে সুন্দরভাবে, পদ্ধতি আছে স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে, সেগুলোকে সুন্দরভাবে ফলো করতে হবে। সেগুলোকে যদি সুন্দরভাবে ফলো করে সাজিয়ে গুছিয়ে কাজটা না করা হয়, ইন কেস সব ভবিষ্যতে যদি আপনার প্রপার্টি কোনোভাবে লিটিগেশনে পড়ে, ভগবান না করুক পড়ুক, কিন্তু যদি পড়ে যায় তাহলে আপনি সেখান থেকে বের করবেন কি করে? আদারওয়াইজ আপনার প্রপার্টি ফেসে পড়ে থাকবে, আপনার টাকাও আটকে পড়ে থাকবে, আপনি নিজেও ইউজ করতে পারবেন না, কোর্ট অর্ডার হয়ে ফিক্সড হয়ে পড়ে থাকবে ওটা। তো ওখানে আর কেউ কিন্তু ইনজাংশন হয়ে থাকবে, ওখানে আর কেউ হাত দিতে পারবেন না, আপনার টাকাও ফেসে গেল, সমস্ত কিছু গেল। তো পুরোপুরি উকিলের উপর ভরসা না করে আপনি ভালো করে এই ভিডিওটি দেখুন, দেখলে আপনি বুঝতে পারবেন এই এই জিনিসগুলো আপনাকে দেখে নেওয়া উচিত। যদি না দেখেন তাহলে সমস্যা হতেই পারে যে কোনো সময়।
উকিল কিন্তু তখন দায় নেবে না, তো বলবে আমি রেজিস্ট্রি করে দিয়েছি, কিন্তু এগুলো বুঝে শুনে কাজগুলো করা উচিত। যাক, এমনি যে ডকুমেন্ট রেজিস্ট্রি করতে লাগে, নিজস্ব আইডেন্টিটি প্রুফ লাগে, আচ্ছা প্যান কার্ড লাগে, প্যান কার্ড না থাকলে তারও একটা ব্যবস্থা আছে, সেটা আমি পরে বলে পরে বলে দেবো। Main property deed along with the principal document, পিট দলিল জানেন, পিট দলিল আপনার লাগবে এবং মেন দলিলের কপি লাগবে, মেন দলিল লাগবে এবং মেন দলিলের সাথে আপনার যে সমস্ত কাগজপত্রগুলো লাগে, ট্যাক্স পর্চা ফর্চা ইত্যাদি, সেগুলো সেগুলো পরে স্টেপ বাই স্টেপ আমি বলে দিচ্ছি, ওগুলো আছে। অ্যালটমেন্ট লেটার, আপনি যদি ফ্ল্যাট নিচ্ছেন বা প্লট নিচ্ছেন, ল্যান্ড প্লট নিচ্ছেন, তাহলে আপনাকে অ্যালটমেন্ট দেবে বিল্ডার, সেখান থেকে আপনি অ্যালটমেন্ট লেটার পাবেন, সেটা আপনাকে বুঝে নিতে হবে কোন পোর্শন দিচ্ছেন, ডিমার্কেটেড পোর্শনটা আপনাকে বুঝে নিতে হবে। পঞ্চায়েতের রিসিপ্ট, সরি পেমেন্ট রিসিপ্ট, আপনি যে পেমেন্ট দিচ্ছেন তার রিসিপ্টটা অবশ্যই বুঝে নিন ডেভেলপার্সের কাছ থেকে। Receipts of the payment of the stamp duty and the registration fees. আচ্ছা, রেজিস্ট্রেশন ফিস যখন রেজিস্ট্রি করছেন, স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিস করছেন, এর সমস্ত প্রপার ডকুমেন্ট যেগুলো থাকে, রিসিপ্ট কপিগুলো, সেগুলো হাতে রাখুন, কারণ সেগুলো আপনাকে রেজিস্ট্রির সময় কাজে লাগবে। Certified extracts from the records of the rights পর্চা, মানে আপনার সিএসএলআর যে পর্চা থাকে সেই পর্চাটা আপনাকে কালেক্ট করতে হবে মালিকের থেকে, যাতে জিনিস কিনছেন। সেল এগ্রিমেন্ট একটা হবে। ফার্স্ট যেটা হয়, একটা সেল জিনিস বিক্রি হওয়ার আগে আপনি কি করতে চাইছেন, মানে ডেভেলপার আপনাকে কি কি বেনিফিট দিচ্ছে, আপনি কি কি পাচ্ছেন, সেটার একটা খসড়া হবে ড্রাফটিং, তারপর সেটাকে সেল এগ্রিমেন্ট করে নেওয়া হয়। সেল এগ্রিমেন্ট হওয়ার পরে তার পরবর্তী পর্যায়ে ধাপে ধাপে টাকা দেওয়ার পরে সেটাকে রেজিস্ট্রির পর্যায়ে নিয়ে যাওয়া হয়। প্রপার্টির ট্যাক্স রিসিপ্টস, হুম প্রপার্টির যে ট্যাক্স আপনার নানা আপনার যে প্রপার্টি সেটার ট্যাক্স যে আপডেট করা আছে সেটা আপডেট আপডেটেড রিসিপ্ট আপনি নিয়ে নেবেন। আচ্ছা, তারপর হবে সেল did, হ্যাঁ, তারপর হচ্ছে কপি অফ বিল্ডিং প্ল্যান। আচ্ছা, বিল্ডিং প্ল্যানের অবশ্যই একটা কপি নেবেন, যে বিল্ডিং বা কমপ্লেক্সের যে মাস্টার প্ল্যান, কমপ্লেক্স হলে মাস্টার প্ল্যান এবং সঙ্গে বিল্ডিং প্ল্যান দুটোই পাবেন। সো বিল্ডিং প্ল্যানের আপনি কপি নেবেন, সঙ্গে আপনার যে আপনার যে এরিয়া সেই এরিয়ার একটা সার একটা হচ্ছে সার্ভে ম্যাপ থাকে, সেই সার্ভে ম্যাপ নিয়ে নেবেন। কমপ্লিশন সার্টিফিকেট, প্রজেক্ট যে কমপ্লিট হয়েছে তার কমপ্লিশন, এটাকে শর্ট ফর্ম বলা হয় সিসি। কমপ্লিশন সার্টিফিকেটটা আপনাকে দেখে নিতে হবে ডেভেলপারের কাছে আছে কিনা, এটা অবশ্যই নেওয়া দরকার। এটা না নিলে আপনি পরবর্তীকালে যে সমস্ত মিউটেশন ইত্যাদি কাজ করতে যাবেন সেক্ষেত্রে প্রবলেম হতে পারে, বা সোসাইটি ফর্ম হবে যখন পরবর্তীকালে সোসাইটি ফর্ম হতে গেলে সেক্ষেত্রে আপনার কাজে প্রবলেম হতে পারে। পসেশন লেটার তো আপনাকে নিয়ে নিতে হবে অবশ্যই, আদারওয়াইজ আপনি কিন্তু আপনার আপনার <clears throat> ফ্ল্যাটে ঢুকতে পারেন না কোনো রকম পসেশন লেটার না নিয়ে। পসেশন লেটারটা অবশ্যই নিয়ে নেওয়া দরকার। অকুপাইং সার্টিফিকেট, অকুপাইং সার্টিফিকেটটা লোকাল গভর্নমেন্ট বডি ইস্যু করে, অকুপাইং সার্টিফিকেট তখন ইস্যু করে যদি দেখা যায় একটা প্রজেক্ট চলছে, প্রজেক্টের কী অবস্থা, কী স্ট্যাটাস, প্রজেক্টটা আদৌ কমপ্লিট হয়েছে, এটা থাকার জন্যে কি মানে একটা হেলদি পরিবেশ আছে, এখানে জল, ইলেকট্রিসিটি, রাস্তা সমস্ত কিছু কি সুন্দরভাবে কমপ্লিট করা আছে, বা যা কিছু বেনিফিট কাস্টমারদের দেওয়া হবে বলা হয়েছিল সেগুলো কি কাস্টমাররা পেয়েছে, এই সমস্ত কিছু ভিত্তিতেই কমপ্লিট হওয়ার পরেই কিন্তু অকুপাইং সার্টিফিকেট দেওয়া হয়। এবং সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, এনকামব্রেন্স এনকামব্রেন্স সার্টিফিকেট, মানে এই যে প্রপার্টিটা আপনি নিচ্ছেন সেই প্রপার্টিটা কোনো রকম লিটিগেশন আছে কি না, এটার এগেনস্টে কোনো কেস চলছে কি না, এটার এগেনস্টে কোনো লোন নেওয়া আছে কি না, এই ক্লিয়ারেন্সটা থাকতে হবে, ঠিক আছে। এবার হচ্ছে বক্তব্য, রেজিস্ট্রি করতে যাবেন, সমস্ত কিছু ফাইনাল হয়েছে, রেজিস্ট্রি করবেন। রেজিস্ট্রি করতে যাবেন তার আগে আপনাকে সেল এগ্রিমেন্ট করতে হচ্ছে। সেল এগ্রিমেন্ট করার পরে আপনাকে যেটা করতে হচ্ছে বা সেটা হচ্ছে প্রপার্টির একটা লং টাইম ব্যাকে গিয়ে সার্চ করে নিন পনেরো কুড়ি বছর, তাহলে হচ্ছে আপনি টাইটেলগুলো পেয়ে যাবেন, এই প্রপার্টিটা কিভাবে সোর্স করেছে, কোথার থেকে কিভাবে কার মাধ্যমে প্রপার্টিটা এখানে এসছে। দেখা যাচ্ছে প্রিভিয়াসলি এটা খাস জমি ছিল, তাহলে আপনি ফেসে গেলেন, বা এই প্রপার্টিটা অন্য কাউকে বিক্রি করে দেওয়া হয়েছে, সেটা আপনি এনকামব্রেন্স সার্টিফিকেট বা লোন নেওয়া হয়েছে, সেটা আপনি এই সার্টিফিকেট নন এনকামব্রেন্স সার্টিফিকেট যেটা পাওয়া যাবে এখান থেকে আপনি সেই ক্লিয়ারেন্সটা পেয়ে যাবেন। সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার, প্রপার্টিটাকে আগে কুড়ি বছরে সার্চ করুন, পনেরো কুড়ি বছর, at least ten years, ten fifteen ইয়ার্সের searching করুন, তাহলে দেখুন হিস্ট্রি কী আছে প্রপার্টির। সেখানে যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে তাহলে সেখানেই আপনাকে স্টপ করে দিতে হবে কাজ, আর এগোনো যাবে না, কারণ তাহলে আপনাকে বুঝতে হবে ভবিষ্যতে আরও সমস্যা হতে পারে। নেক্সট কী করতে হবে, যদি দেখলেন প্রপার্টি সার্চিং করে ওকে ফাইন, সব কিছু ঠিক আছে, তারপরে হচ্ছে আপনি পেপার নোটিফিকেশান, মানে আপনাকে লিডিং পেপারগুলোতে হ্যাঁ একটা করে নোটিফিকেশান করে দেওয়া উচিত যদি আপনি মোটামুটি হাই ভ্যালু প্রপার্টি কিনছেন। আদারওয়াইজ কিন্তু আপনি পরবর্তীকালে কোনো রকম লিটিগেশনে আপনার প্রপার্টি পড়লে আপনি আইনের কাছে প্রমাণ করতেই পারবেন না যথোপযুক্তভাবে যে আপনি সমস্ত কিছু নিয়ম মেনে কাজ করেছেন। তাই নিয়ম মেনে কাজ করাটা উচিত। পেপার নোটিফিকেশান দিলে তাহলে কি হচ্ছে, আমরা পেপার নোটিফিকেশান কেন দিচ্ছি, এই সম্পত্তিতে কারোর যদি কোনো অধিকার থেকে থাকে, কারোর জন্য কোনো ক্লেম থাকে যে হ্যাঁ এটা আমি নিয়েছিলাম আগে বা ইত্যাদি ইত্যাদি, এটা তো আমার কেনা জিনিস, এখন কীভাবে বিক্রি হয়ে গেল, এইগুলো থাকলে হচ্ছে আপনি নোটিশ করে দিলে তার আপনার একটা টাইম পিরিয়ড থাকে, ওর মধ্যে যদি ক্লেম আসার থাকে তাহলে এসে যাবে, যদি না আসার থাকে বা না এলো তাহলে আপনি নিশ্চিন্তে এবার কাজটা করতে পারেন, কারণ বল আপনার কোর্টে এখন।
পরবর্তীকালে লিটিগেশনে যদি কখনো কোনোভাবে পড়ে তাহলে আপনি শো করতে পারবেন না, আপনি তো সমস্ত কিছু ওপেনলি কাজটা করেছেন, পেপার নোটিফিকেশান করেছিলেন, তো তখন আপনারা কোথায় ছিলেন, দেখেননি কেন? তো সেক্ষেত্রে কিন্তু রায় আপনার ফেভারে অনেকটাই হ্যাঁ গ্র্যান্ট করবে। নেক্সট হচ্ছে এনকামব্রান্স সার্টিফিকেট, এটা অবশ্যই দেখে নিতে হবে। এই জমি বা এই সম্পত্তি, এই ফ্ল্যাট বা এই বাড়ি লোন মর্টগেজ দেখে কেউ কোনোভাবে লোন বের করে নিয়েছে কিনা সেটা দেখে নিতে হবে, এবং পর্চার ডিটেলসটা দেখে নিতে হবে। তাহলে এই জিনিসগুলো সবথেকে বেশি করে দেখে নিতে হবে, তবেই আপনি কিন্তু একটা সম্পত্তি কেনার দিকে এগোতে পারেন। আদারওয়াইজ সেগুলো যদি না বুঝে নিতে পারেন, আগে আগে এগুলো বুঝুন, তারপরে যিনি আপনার সেলার যে আপনাকে জিনিস বিক্রি করছে তারপরে আপনি তার হাতে টাকা দিন, তার আগে নয়। তাহলে বুঝতেই পারছেন নর্মালি কি হয়, যে কোনো উকিলকে দিয়ে কাজ করলে এইসব জিনিসগুলো ওনারা করান না, কারণ অতটা আইডিয়া সবার থাকে না, ঠিক আছে। একমাত্র বিশেষজ্ঞ যারা ভালো পজিশন হোল্ড করছে, অনেক দিনের অভিজ্ঞতা আছে, কাজ এই কাজ নিয়ে করছে, অ্যাটলিস্ট দশ পনেরো বিশ বছরের অভিজ্ঞতা নিয়ে কাজ করছে, তারা এই ধরনের কাজগুলো গুছিয়ে করতে পারেন বা করেন, কারণ তারা জানেন এগুলো ভবিষ্যতে লিটিগেশন হবে, সমস্যা হবে, তো সেক্ষেত্রে তারা গুছিয়েই কাজটা করেন। কিন্তু বর্তমান দিনে দেখা যায় অনেকেই কি অ্যাডভোকেট নয়, অ্যাডভোকেটের দালাল হিসাবে কাজ করে থাকে, ঠিক আছে। অ্যাডভোকেটের দালাল হিসাবে কাজ করে, কমিশন বেশি, সে সে কাজটা ধরে নিয়ে যায়, গিয়ে অ্যাডভোকেটের ওই করা একই ড্রাফটিং থাকে, সেখান থেকে কপি করে কাজ করে দেয়। তো কপি করে কাজ করলে দাদা কপির মতোই হবে কিন্তু, হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। তো প্রত্যেকটা কাজের একটা আলাদা বৈশিষ্ট্য আছে, আলাদা বৈচিত্র্য আছে, প্রত্যেকটা কাজ টোটালি আলাদা, সম্পূর্ণভাবেই আলাদা। তো সেক্ষেত্রে কপি করে কাজ হয় না, এর জন্য সময় দিতে হবে, গুছিয়ে জিনিস নিতে হবে, যাতে আপনি আপনার সঞ্চয় কোনোভাবেই এইভাবে ফেঁসে না যায়। এটা আপনাকে সব সময় মাথায় রাখতে হবে। আপনি এত টাকা দিয়ে একটা সম্পত্তি কিনছেন, দশ দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ, তাহলে আপনাকে এই সে যে খরচগুলো লাগে সাইড বাই সাইডে এগুলো করে নিয়ে করে নিলেই ভালো, কারণ ভবিষ্যতে আপনাকে আর কোনো রকমভাবে সমস্যায় পড়ার সম্ভাবনা থাকবে না। ওকে, আশা করি বুঝতে পারলেন। তো এখানেই ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।